আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ২৭/১২/২০২৫ রোজ শনিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কোন মরিচ কত রেট যাইতেছে এবং কোন মরিচের দাম কত এবং আব্বাস ট্রেডার্স কি কি মরিচ আজকে ক্রয় করছে জানতে চেষ্টা করবো। এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন এটি কারেন্ট মরিচ। এক নম্বর কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৭,৮০০ থেকে ৮,৩০০ টাকার ভিতরে। এই মরিচটা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০-১০০ কালার হবে। এই মরিচটা আপনারা মাত্র ৭,৮০০ থেকে ৮,২০০-৩০০ টাকা কেনা হয়েছে আজকে এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ৭,৫০০ থেকে ৭,০০০ আপনার হচ্ছে ৭০০-৮০০ টাকার ভিতরে। এই মরিচগুলো ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। এই মরিচগুলো মূলত আব্বাস ট্রেডার্স দেশের বিভিন্ন জেলা উপজেলায় প্রতিনিয়ত পৌঁছে থাকে। আর এটার কারেন্ট ফটকা গেছে ৮০ টাকা এবং আপনার ভাঙ্গারি গেছে ১২০ টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন কি কালারফুল মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনা। তো এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যারা গোড়া করার জন্য মরিচ খুঁজেন দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে এক নম্বর পাবনাই মরিচ। এক নম্বর পাবনাই মরিচ লাল টকটকে ঝনঝনে শুকনো। এই মরিচটা মূলত জিরা মরিচের সাথে মিক্স করে গুঁড়া করলে একটি ভালো কালার এবং পারফরমেন্স পাওয়া যায়। এই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ৫,৫০০ থেকে ৫,৮০০ টাকা মন। ৫,৫০০ থেকে ৫,৮০০ টাকা মন। এক নাম্বার আপনার হচ্ছে পাবনাই মরিচ। তো দেখতে পাচ্ছেন দর্শক এই মরিচগুলো আপনার কেনার পরে আপনার হচ্ছে পলি বস্তা করা হয়েছে এবং পলি বস্তা করার পরে এই যে এখানে একটু আপনার হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি, লাল টকটকে ঝনঝনে শুকনা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে কারেন্ট মরিচ। তো দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচটা মূলত সুনামগঞ্জের এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। আর এই মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, একটু আগে দেখালাম, এই মরিচটা আপনারা ৬৬ জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত বিভিন্ন দেশের বিভিন্ন জেলায় উপজেলায় মরিচগুলো দিয়ে থাকছে। তো দর্শক জিরা মরিচের আজকে রেটটি জানতে চেষ্টা করি। জিরা মরিচের আজকে রেট গেছে সর্বোচ্চ আপনার ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকার ভিতরে, ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকার ভিতরে লাল টকটকে ঝনঝনে শুকনা হবে সব মরিচগুলো। তো কারেন্ট জিরা শাখা ফটকা সকল মরিচ আপনারা আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেয় বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। আর দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সর্বোচ্চ আপনার হচ্ছে কম দামে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো সরাসরি কৃষক বাজার থেকে সকল মরিচের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখন মূলত পল্লী বস্তা করার পরে আপনাদের দেখিয়েছি মরিচগুলো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।